তো বন্ধুরা, বিশাল ভ্যাকান্সি রয়েছে পঞ্চায়েত, প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং প্রত্যেকটা ব্লকের পঞ্চায়েতে, ঠিক আছে। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে বিশাল ভ্যাকান্সি প্রায় সাত হাজার, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেল যারা দেখছেন এবং ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের আপডেট নিয়ে, নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝখানে West Bengal Panchayat Recruitment দু হাজার চব্বিশ, ঠিক আছে। নোটিফিকেশান সামারি, আপনার এখানে পুরো আমি ডিটেলসটা বলে দেবো কীভাবে আপনারা অ্যাপ্লিকেশান করবেন, কোথায় অ্যাপ্লিকেশান করবেন, কিভাবে জমা দেবেন, কোথায় কি করবেন। তো যারা বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, চলুন আমরা আজকের আপডেট নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতে থাকুন এবং দেখুন কিভাবে অ্যাপ্লিকেশান করবেন। আমি প্রথমেই আপনারাকে দেখাচ্ছি এখানে যে, আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়েস্ট বেঙ্গল কিন্তু পঞ্চায়েত রিক্রুটমেন্ট রয়েছে। আপনাদের দু হাজার পঁচিশে কিন্তু এটা নোটিফিকেশান প্রায় বেরোতে চলেছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকান্সিটা রয়েছে কত, ছ হাজার ছশো বাবান্নটি, ঠিক আছে। এটা কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন অফলাইন মোডে, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই আমি কখন এটা ছাড়ছি আমি অবশ্যই জানিয়ে দেবো। তো পুরো ডিটেলসটা আপনারা দেখুন কি বলতে চাইছে আপনাদের এখানে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের রেসিডেন্ট হতে হবে ডিস্ট্রিক্ট ওয়াইজ রেসিডেন্ট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনারা এখানে দেখতে পাবেন যে ফুল ডিটেলস কি রয়েছে এবং কি পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্টস, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, হ্যাঁ, সহায়ক সেক্রেটারি, এগুলো পুরোই কিন্তু রয়েছে আপনাদের এই পোস্টের মাধ্যমে কিন্তু আপনাদের নিয়োগ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আরও রয়েছে অ্যাকাউন্ট ক্লার্ক, ক্লাম ক্লার্ক, তারপরে ডাটা এন্ট্রি অপারেটর, পঞ্চায়েত সমিতি, হ্যাঁ, তারপরে আপনাদের এখানে পুরো দেখাচ্ছি ব্লক ইনফরমেশন অফিসার, হ্যাঁ, ডিস্ট্রিক্ট ইনফরমেশন অফিসার, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু আপনাদের নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে চলেছে। তো আপনারা অবশ্যই কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের আপডেট দিতে থাকবো। এখানে দেখতে পাচ্ছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পর্যন্ত নেবে, ঠিক আছে। আপনাদের হেলথ অফিসার নেবে, তারপরে আপনার সিস্টেম ম্যানেজার নেবে, ঠিক আছে। আপনাদের এখানে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ক্যাশার নেবে, কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট নেবে, group D staff, lower division clerk, এগুলো পুরো কিন্তু আমার আপডেট এখানে পেয়ে যাবেন এবং এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি। এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু আমরা দেখবো। এখানে দেখুন ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনার ডিস্ট্রিক্টে কত রয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ভিডিওটি। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমি সেই ডিস্ট্রিক্টে যখনই নোটিফিকেশান বেরোবে আমি কিন্তু অবশ্যই আপনাদের এই ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, চলুন আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখে নিই যে কোথায় কোথায় অ্যাপ্লিকেশান রেডি রয়েছে এবং শুরু হতে চলেছে। তো এখানে এবং কত রয়েছে আপনার ভ্যাকান্সি পঞ্চায়েতে, দেখুন আমরা একটা একটা করে দেখছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে দেখুন আলিপুরদুয়ার রয়েছে ছিয়ানব্বইটি, এই যে দেখুন বাঁকুড়া রয়েছে, হ্যাঁ, তারপরে আপনার বীরভূম রয়েছে, হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভ্যাকান্সি রয়েছে একশো উনত্রিশটি। সব থেকে বাঁকুড়া দেখতে পাচ্ছেন পাঁচশো একচল্লিশটি। তারপরে কোচবিহার রয়েছে একশো একান্ন, তারপরে আপনার জলপাইগুড়ি রয়েছে একশো একান্ন, তারপরে কলিম্পং রয়েছে একশো একান্ন, হ্যাঁ, আপনার মুর্শিদাবাদে একটু কম রয়েছে, মুর্শিদাবাদে একশো তেত্রিশটা রয়েছে ভ্যাকান্সি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন আর দেখতে থাকুন আমার YouTube channel Samir studio twenty four. তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দক্ষিণ দিনাজপুরে আপনার তিনশো একত্রিশটি, দার্জিলিংয়ে রয়েছে আপনার পাঁচশো, বিশাল ভ্যাকান্সি রয়েছে দার্জিলিংয়ে পাঁচশো উনচল্লিশটি। তো বন্ধুরা অবশ্যই আপনারা তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে হুগলি রয়েছে, হুগলি একশো চারটি, হাওড়া আপনার একশো তিনটি, ঝাড়গ্রাম রয়েছে আপনার দুশোটি, মালদা ডিস্ট্রিক্টে রয়েছে দুশো একশো দুইটি, নদিয়া রয়েছে আপনার চারশো ছিয়াশিটি। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিম বর্ধমানে রয়েছে দুশো আটত্রিশ, তারপরে পূর্ব বর্ধমান মেদিনীপুর রয়েছে দুশো আটত্রিশ, পুরুলিয়া রয়েছে তিনশো এগারো, সাউথ চব্বিশ পরগনা রয়েছে চারশো চুরাশি, আপনার উত্তর দিনাজপুর রয়েছে দুশো, শিলিগুড়ি রয়েছে পঁচিশটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নর্থ চব্বিশ পরগনা আপনারা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে নর্থ চব্বিশ পরগনা রয়েছে তিনশো উনআশিটি। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোয়ালিফিকেশান অবশ্যই ইম্পর্টেন্স বলছে পার অফিসিয়াল নোটিফিকেশান অবশ্যই কিন্তু আপনারা ফলো করতে হবে। তো কখন ছাড়ছে এবং কি প্রসেসে হচ্ছে, ঠিক আছে, আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এটা নিয়োগ হতে চলেছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সিলেকশন প্রসেস, তো বন্ধুরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন ইন্টারভিউয়ের মাধ্যমে হবে এবং রাইটিং টেস্ট হচ্ছে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে স্কিল টেস্ট, আপনাদের যে কম্পিউটার রয়েছে সেটা কিন্তু আপনাদের টেস্ট করা হবে। তো বন্ধুরা অবশ্যই কখন নোটিফিকেশন বেরোচ্ছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের নিজের জেলার ওয়েবসাইট রয়েছে তাতে কিন্তু নোটিফিকেশান বেরোতে চলেছে, আপনারা অবশ্যই দেখতে থাকুন আমার YouTube channel Samir studio twenty four. তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কে কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.